এখনো লক্ষ্মীর ভাণ্ডার পাওয়া মায়েরা আছেন যারা জোড়া ফুলে ভোট দিতে যাবেন।
শুনে নাও, কথা হবে এটা বলে,
আমি সেই সমস্ত পরিবারের স্বামীদেরকে বলছি, ওই মায়েদেরকে ঘরে বন্দি রেখে দেবেন। ভোটটা দিতে হবে পদ্ম ফুলে, জোড়া ফুলে নয়। এখনো লক্ষ্মীর ভাণ্ডার পাওয়া মায়েরা আছেন যারা জোড়া ফুলে ভোট দিতে যাবেন।
মানে আলাদা লেভেল।
আমি সেই সমস্ত পরিবারের স্বামীদেরকে বলছি, ওই মায়েদেরকে ঘরে বন্দি রেখে দেবেন।
তো বন্ধুরা, ঠান্ডার মধ্যে গরম গরম খবর। তো ভিডিওটা দেখলে, ভিডিওটা নিয়ে তোমাদের কি মতামত? ইনি একজন বিজেপির প্রভাবশালী নেতা, ইনি কি বলছেন? লক্ষ্মীর ভাণ্ডার নেওয়া মহিলারা, মা বোনেরা যারা ভোট দিতে যাবে তাদের স্বামীদের বলছেন, তাদের বাড়ির লোকদের বলছেন তাদের আটকে বন্দি করে রাখতে, তারা যেন ভোট না দেয়। এটা কি ধরনের স্ট্র্যাটেজি? এটাই কি আমরা ইঙ্গিত পাচ্ছি যেটা নাকি কিছু কিছু নেতারা বলছে যে যেভাবে হোক আমাদের জিততেই হবে এবার পশ্চিমবঙ্গ? এটাই কি সেই রকমই একটা স্টেপ? সত্যি কথা বলতে এইটা নাকি নারী সুরক্ষা, যারা নাকি বলছে নারীদের ঘরে বন্ধ করে রাখতে, এটা কোন ধরনের নোংরা বিচার, নোংরা ব্যবহার, নোংরা আলোচনা করা হচ্ছে ভরা সভায় দাঁড়িয়ে? আমি এইটুখানি জিনিস বুঝে পাই না, ওখানে যারা যারা সভায় এসেছিলেন, মহিলারাও তো এসেছিলেন, তাদের কি লজ্জা লাগেনি একটু এই কথাটা একবার শুনে? তাদের তো লজ্জায় মানে মানে তাকিয়ে থাকার মতন উচিত নয়, এমন সিচুয়েশন হয়ে যাওয়ার কথা ছিল, হয়তো হতে পারে। আমি কিছু কিছু ভিডিও দেখেছি এরকম যে কিছু কিছু মহিলারা কান্না করছে। আমি যদি তোমরা চাও দেখতে তো আমি সেই ভিডিওটাও বানাতে পারি। তোমরা যদি আমাকে কমেন্টে জানাও যে চাই, তোমরা দেখতে চাও, প্রমাণসহ আমি বানাতে পারি। কিছু কিছু বিজেপি মহিলারা, বিজেপি সাপোর্টার মহিলারা বিজেপি ফ্ল্যাগ নিয়ে তারা লড়াই করছে, তাই বলে কোনো পার্টি খারাপ না, এই মানুষটার বিচার খারাপ বলছি। এই মানুষটা যেখানে ক্ষমতায় আবার আসবে, জানি না কোথায় ক্ষমতায় আছে, আমি মানুষটাকে পার্সোনালি চিনি না কে, বিজেপির একজন নেতা প্রভাবশালী, যেহেতু স্টেজে বক্তৃতা দিচ্ছেন প্রভাবশালী হবে, তো তিনি এইরকম নোংরা কুরুচিকর বক্তব্য রাখছেন আমাদের সোশ্যাল মিডিয়ায় দাঁড়িয়ে। যারা তৃণমূলে ভোট দেবেন লক্ষ্মীর ভাণ্ডারের মা বোনেরা, তারা নাকি তাদের বাড়ির স্বামীদের বলা হচ্ছে, বাড়ির লোকদের বলা হচ্ছে তাদের ঘরে আটকে বন্দি করে রাখতে। এই নোংরা বিচারটাকে সত্যি কথা বলতে আমি খুব নোংরা মানে ঘৃণনীয় ব্যাপার বলে জানাই। এতটা জঘন্য মেন্টালিটি যাদের হতে পারে তারা, এই মানুষটা কোথায় ক্ষমতায় আছে আমি জানি না, আবারও বললাম, যদি ক্ষমতায় আসে তাহলে তারা কি মেন্টালিটি রাখবে? এটাই কি নোংরামোর শেষ সীমা নাকি আরও কিছু বাকি আছে? তোমাদের কি মনে হয়? এই নোংরামোটা তো মেনে নেওয়া যায় না, সত্যি কথা বলতে যা বলবো আমার খুবই বাজে লাগলো ব্যাপারটা। এতটা নোংরা মেন্টালিটির মানুষ আমি তো কোনোদিনও দেখিনি, নোংরাই মেন্টালিটি। প্রথমত আমি আগের ভিডিওতেও বলেছি, লক্ষ্মীর ভাণ্ডার কোনো পার্টির দেওয়ার টাকা নয়, এটা আপনার আমাদের ট্যাক্সের টাকা। এই টাকাটা দিয়ে যে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পটা দেওয়া হচ্ছে আমরা মমতা ব্যানার্জির মাধ্যমে পাচ্ছি, কিন্তু Mamata Banerjee বলুন বা কেউই বলুন, তারা কেউ নিজের পকেট থেকে দেয় না, কারণ তাদের দেওয়ার সামর্থ্য সেরকমভাবে এত মানুষকে থাকে না। তারা একটা সূত্র আমাদের হেল্প করার, আমাদের সাহায্য করার, হ্যাঁ, সাহায্য করার কী জন্য? কারণ টাকাটা আমাদেরই ট্যাক্সের মাধ্যমে আমাদের দিচ্ছে, বলছে না আমাদের বরেরই টাকা মারছে, সেটা একটা আলাদা প্রসেস, কিন্তু টাকাটা আমাদেরই। তো এইটা মাথায় রেখে চলবেন, টাকাটা আমাদের। তো এইটা নিয়ে কোনো কুরুচিকর মন্তব্য করে লাভ নেই, আমাদের টাকা আমাদের দিচ্ছে, এইটা আলাদা একটা লাইন। তো এই যে মহিলাদের নিয়ে নোংরামো কথাবার্তা, এইটা নিয়ে আপনারা কী মতামত জানাবেন সেটা আমাকে কমেন্টে আপনারা জানান। আর হ্যাঁ, ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করুন, কমেন্টে আপনারা আপনাদের মতামত জানান যে এই রকম সিচুয়েশান দেখার পরে আপনারা কি 26-এ কাকে ভোট দিতে চান, কার সরকার দেখতে চান, সেটাও আমাকে কমেন্টে জানান। ভিডিওটা ভালো লাগলে এই টাইপের ভিডিও আরও দেখতে চাইলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে নোটিফিকেশন বেলটাকেও বাজিয়ে দেবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে, আজকের মতো টাটা।